আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের একটি ভিডিওতে। আজকে আমরা শান্তকে নিয়ে কথা বলবো। শান্ত দুটি টেস্টে শ্রীলঙ্কার বিপক্ষে দুটি ম্যাচে সেঞ্চুরি করেছেন। আপনারা বিষয়টি একটু লক্ষ্য করুন, তিনি একজন বাংলাদেশের ক্যাপ্টেন, ক্যাপ্টেন্সি হিসেবে যেই ভালো পারফরমেন্স করেছেন সেই বিষয়টি একটু নজর কাড়ার মতো, সবার নজর কাড়ার মতো একটা বিষয়। যেমন ওকে দলের জন্য ক্যাপ্টেন্সি হিসেবে রাখলে দলের জন্য মোটেও খারাপ কিছু হবে না, দলের জন্য অনেক ভালো হবে। যদিও লিটন কুমার দাস এবং মেহেদী হাসান মিরাজ জ্বর থেকে সেরে উঠেছে, তারপরেও মেহেদী হাসান মিরাজ টেস্টেও অধিনায়ক ছিলেন, আপনারা লক্ষ্য করে দেখেছেন। এখন এই গলে টেস্টে শ্রীলঙ্কার বিপক্ষে শান্ত যে ভালো পারফরমেন্স করতেছেন এবং দলকে নেতৃত্ব দিয়ে দলকে গুছিয়ে রাখতেছেন, সে বিষয়টিও নজর কাড়ার মতো। তবে আমি আশাবাদী বাংলাদেশ দলের শান্ত ভালো পারফরমেন্স করে যাচ্ছে এবং ভালো পারফরমেন্স করে যাবে। মেহেদী হাসান মিরাজও ভালো পারফরমেন্স করবে। আপনারা রাওয়ালপিন্ডিতে দেখেছেন, আনবোটে মেহেদী হাসান মিরাজেরও নাম উঠেছে, লিটন কুমার দাসেরও, নাহিদ রানারও নাম উঠেছে বোলিং হিসেবে। এবার শ্রীলঙ্কার বিপক্ষেও বাংলাদেশ ভালো পারফরমেন্স করবে, এটি আমি আশাবাদী হিসেবে ব্যক্ত করছি। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে আমাদের পাশে থাকবেন।